প্রিয় কলাপাড়াবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বাংলাদেশে অভিনন্দন। আপনারা দীর্ঘদিন একটা অত্যাচারী সরকারের নির্যাতনে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আপনাদের মধ্যে ব্যাপক ক্ষোভ থাকা স্বাভাবিক, কিন্তু বর্তমানে পরিস্থিতি শান্ত রাখা সকলের নৈতিক দায়িত্ব। কোনো প্রকার প্রতিশোধমূলক কর্মকাণ্ড থেকে সম্পূর্ণ বিরত থাকার জন্য কঠোরভাবে অনুরোধ করা যাচ্ছে। পাশাপাশি সকল সরকারি স্থাপনা, পুলিশ ভবন, সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে থেকে সহযোগিতা করার জন্য বিএনপির নেতৃবৃন্দ সহ সাধারণ মানুষকে বিশেষভাবে অনুরোধ করছি। অনুরোধে হাজী হুমায়ুন শিকদার, সভাপতি, উপজেলা বিএনপি, কলাপাড়া, পটুয়াখালী।